তো Kali Puja সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি দক্ষিণ কলকাতার বোসপুকুর এলাকায় ধানমাঠে। এখানে রয়েছে পরপর দুটি স্টুডিও, দুর্গাপূজাতেও করেছিলাম। এদিকে হচ্ছে মা তারা শিল্পালয় আর এই দিকটাতে মা লক্ষ্মী প্রতিমা ঘর। তো দুটো স্টুডিওতেই প্রচুর কালী প্রতিমা তৈরি হয়েছে, সবই দেখাবো। আর এই দিককার প্রতিমার তো কিছু প্রতিমার চোখ দান হয়ে গেছে, রঙের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই দিককার কিছু প্রতিমার রঙের কাজ জাস্ট শুরু হয়েছে। চলুন সবটাই দেখাবো, ভিডিওটি শুরু করা যাক। মা তারা শিল্পালয়ের এই বাইরে কিছু কালী প্রতিমা রয়েছে, এখানে কিন্তু রঙের কাজ চলছে। আর এদিকে ঢুকতেই বোর্ডটা রয়েছে মা তারা শিল্পালয়, প্রধান শিল্পী শ্রীকৃষ্ণ পাল। এই ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এইদিকে ঢুকতেই প্রথমেই দেখাই চোখদান হচ্ছে। শ্রীকৃষ্ণ পাল মহাশয় এখানে মা কালীর চক্ষুদান করছেন। এরপর এদিকের লাইনে দুদিকে লাইন দিয়ে কালী প্রতিমা রাখা রয়েছে। এদিক দিয়ে শুরু করি, মিডিয়াম সাইজের প্রতিমা এগুলো। শ্যামা কালী মায়ের চোখদান কমপ্লিট। এই পাশেও রয়েছে শ্যামা কালী। এই প্রতিমাগুলো কিন্তু চোখদান হয়ে গেছে, শুধু মহাদেবের চোখদান হয়নি। এই হচ্ছে মায়ের মুখশ্রী। অপোজিটে রয়েছে আরও কিছু মিডিয়াম সাইজের শ্যামা কালী, এই দিকটাতেও রয়েছে। এখানে চোখদান হয়নি এখনও কয়েকটি প্রতিমার। এখানে কালো কালী রয়েছে, এই প্রতিমাটির চোখদান হয়নি। তাছাড়া এখানে আরেকটি শ্যামাকালী রয়েছে, চোখদান হয়ে গেছে। আর এই প্রতিমাটি তো দেখলেন চোখদানের কাজ চলছে। এই লাইনেও কিন্তু কিছু শ্যামা প্রতিমা রয়েছে। এই হচ্ছে মা কালী, এ পাশে রয়েছে, চোখদান হয়ে গেছে। এদিকে রয়েছে একটা কালো কালী, এখানেও কিন্তু চোখদান হয়ে গেছে। কত সুন্দর লাগছে মায়ের মুখ। ওইদিকেও রয়েছে শ্যামা কালী। এখানে মহাদেবের মালায়, রুদ্রাক্ষের মালায় রঙের কাজ চলছে। এই হচ্ছে মা কালী।
এদিকেও রয়েছে, পাশে রয়েছে আরও একটি Kali Pratima. এরপর ঢুকিয়ে যাচ্ছি স্টুডিওর অন্দরমহলে। দেখতেই পাচ্ছেন ছোট থেকে বড় প্রচুর Kali Pratima রয়েছে। এদিকে সব ছোট প্রতিমাগুলোর চোখদানের কাজ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটা একটা করে আর দেখাচ্ছি না, একবারে দেখিয়ে দিচ্ছি। এইদিকে এই প্রতিমাটির চোখদান এখনো হয়নি। আর এবার এই দিক দিয়ে শুরু করি। এই প্রতিমাগুলোর কিন্তু চোখদান হয়নি, কিন্তু এগুলো কিন্তু আর্টের প্রতিমা। এই হচ্ছে মা কালী, কত সুন্দর কাজ হয়েছে দেখুন। চালার কাজ কত সুন্দর হয়েছে, গোল্ডেন আর গ্রিন দিয়ে কাজ হয়েছে চালায়, পুরোটাই মাটির। আর এখানে রয়েছে আরও একটি Kali Pratima, পুরো মাটির শাড়িতে কাজ হয়েছে, মাটির গহনা, মাটির মুকুট। আর এই যে প্রতিমাটি দেখছেন, দুটো অসুরকে এই রাক্ষসীটা দুহাতে ঝুলিয়ে রেখেছে। এটা কিন্তু আমি দুর্গাপূজার ভিডিওতে দেখিয়েছিলাম, মাটির কাজ হয়েছিল তখনই বলেছিলাম যে কালী পুজোর আগে দেখাবো। এই সেই প্রতিমাটি, সেই রাক্ষসী, বিশাল বড় রাক্ষসী দুটো অসুরকে দুহাতে ঝুলিয়ে রেখেছে। এই দুধারে হয়তো এগুলো ডাকিনী যোগিনী হবে, এই দুটো অসুরকে বধ করছে। আর এই পাশে কত সুন্দর একটি কনসেপ্টে প্রতিমা রয়েছে দেখুন। এ নারায়ণ দেব, এটা বলরাম হবে হয়তো, আর এটা হচ্ছে শিব পার্বতী রয়েছে এখানে। চোখদানগুলো হলে আরও সুন্দর লাগতো দেখতে। এ হচ্ছে মহাদেব, তার উপরে মা কালী রয়েছে। কত সুন্দর লাগছে প্রতিমাগুলো, পুরোটাই মাটির কাজ। এখানে ম্যাক্সিমামই মাটির শাড়িতে মাটির গহনায় কাজ হয়। আর এ পাশটাতে রয়েছে গণেশ, লক্ষ্মী, কার্তিক, সরস্বতী, চার ভাই বোন। এখানে কিন্তু মা লক্ষ্মী শাঁখ বাজাচ্ছেন আর গণেশ দেব বসে আছে, তার কারণ এটা ভাইফোঁটা হচ্ছে। মা সরস্বতী কিন্তু কার্তিকের কপালে ভাইফোঁটা দিচ্ছে। দেখুন কত সুন্দর কনসেপ্টে প্রতিমাটি রয়েছে। এই হচ্ছে মা কালী। এখানে চালার দুধারে দুটো ময়ূর রয়েছে। এই হলো মায়ের মুখশ্রী। দারুণ চালার কাজ হয়েছে, কত সুন্দর ডিজাইন হয়েছে, পুরোটাই মাটির। এই হলো পুরো প্রতিমাটি।
পাশেই রয়েছে আরও একটি Kali Pratima. এগুলো চোখদানগুলো হয়ে গেলে কিন্তু দারুণ লাগতো, আরও ভালো লাগতো। এই অবস্থায় কত সুন্দর লাগছে। আর এইদিকে কিছু শ্যামা কালী রয়েছে, এখনো চোখদান হয়নি। এবার চলে যাচ্ছি এইদিকে, এইদিকে ঠাকুরগুলো দেখব। এই পাশটাতে রয়েছে আরও একটি সুন্দর Kali Pratima. এখানেও কিন্তু চালাটা পুরো মাটির, সুন্দর ডিজাইন করা রয়েছে। আর এখানে মহাদেবের বাঘছালে সেই স্পটগুলো দেওয়া হচ্ছে। এই হচ্ছে মা কালী, কত সুন্দর। এখানে চালায় সিংহের মুখ রয়েছে, সব সুন্দর হয়েছে প্রতিমাটি। এই পাশে কিন্তু আরেকটি Kali Pratima রয়েছে, এটার কনসেপ্টটাও খুব ভালো। দুই দিকে দুটো নাগিন রয়েছে। এই মুখের থেকে দেখেছেন তো সাপের মতন জিভ বেরিয়ে আছে, নাগিন রয়েছে, নাগ নাগিন। আর এদিকে মহাদেব। এই হচ্ছে মা কালী। প্রচুর সাপের ফোনা তোলা রয়েছে, পুরো ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পেছনেই কিন্তু অনেক সাপ রয়েছে যারা ফোনা তুলে আছে। এরা নাগিন কনসেপ্টে করা রয়েছে প্রতিমাটি। এই হচ্ছে পুরো প্রতিমাটি, খুব সুন্দর। চোখগুলো হয়ে গেলে কিন্তু আরও সুন্দর লাগতো। এইদিকে আরও একটি প্রতিমা রয়েছে, এখানে নারায়ণ দেব রয়েছে। আর এখানে নারায়ণ দেবের ভক্ত হাত জোর করে আছে। এদিকে মহাদেবের রঙের কাজ হচ্ছে। এই রয়েছে মা কালী। এটাও কিন্তু পেছনে একটা বিশাল বড় রাক্ষসীর মুখ দেখতেই পাচ্ছেন। মা কালীর ব্যাকগ্রাউন্ডটা পুরো বিশাল বড় একটা রাক্ষসী, আর ব্যাকগ্রাউন্ডের পেছন দিকে এই চুলগুলো রয়েছে রাক্ষসীর, আর ফ্রন্টে রয়েছে মা কালী। এই হচ্ছে মা কালী। এই দিকটাতে আরও একটি সুন্দর প্রতিমা রয়েছে, এ রাম লক্ষ্মণ রয়েছে। এখানে হাতে হয়তো ধনুক দেওয়া হবে। এই যে রাক্ষস রয়েছে, রাক্ষসী, তাকে মারা হবে, এরকম একটা কনসেপ্ট থাকবে। আর এখানে রয়েছে মা কালী। কত সুন্দর ডিজাইন হয়েছে চালায়, মুকুটে, পুরোটাই মাটির কাজ। এ পাশে ওই মায়ের শাড়িতে ওই পাড়ের মধ্যে রঙের কাজ চলছে। এখানে মা যশোদা পেছনে রয়েছে, এই সামনে রয়েছে গোপাল ঠাকুর।
এদিকে মহাদেবের মাথার উপর পঞ্চমুখী সাপ রয়েছে। এই হচ্ছে মা কালী। প্রত্যেক কটি প্রতিমার কিন্তু চালার কাজগুলো খুব সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয়েছে। এইদিকে একটা মিডিয়াম সাইজের কালী রয়েছে, এটাও কিন্তু পুরোটাই মাটির কাজ। আর মা কালীর ঠিক উপরে রয়েছে সেই সতীকে পিঠে নিয়ে যে তাণ্ডব নৃত্য করেছিল মহাদেব, সেই রূপটাকে তুলে ধরা হয়েছে এখানে। তার পাশেই রয়েছে আরও একটি কালী প্রতিমা, রামকৃষ্ণ পরমহংসদেব আর মা সারদা রয়েছেন দুপাশে বসা অবস্থায়, ধ্যানমগ্ন অবস্থায়। এই হচ্ছে মা কালী, দারুণ লাগছে। আর অপোজিটে এই কালীগুলো রয়েছে। এই কালী প্রতিমাগুলো এখনও রঙের কাজ বাকি রয়েছে, চোখদান বাকি রয়েছে, অনেক কাজ বাকি আছে এখনও। যদিও আর 7 দিনের মতন রয়েছে কালী পুজোর। আর এই দিকটাতে মাকে শাড়ি পরানোর কাজ চলছে। আর এই পাশে সব মুন্ডমালার যে মুন্ডগুলো রয়েছে সেগুলো রং করা হয়ে গেছে, সব রাখা রয়েছে। আর এইদিকে রয়েছে সব শিয়ালগুলো। আর এই দিকটাতে সুন্দর ছোট্ট কালী রয়েছে, এখনো পায়ে মুন্ডমালা রঙের কাজ বাকি রয়েছে, চোখ আঁকা হয়ে গেছে, উপরে মুকুটও পরানো হয়ে গেছে। তো তারামা শিল্পালয়ের প্রতিমাগুলো তো দেখলেন, কীরকম লাগলো অবশ্যই জানাবেন। এবার চলুন যাওয়া যাক মা লক্ষ্মী প্রতিমা ঘরের দিকে। চলুন এবার ঢুকছি মা লক্ষ্মী প্রতিমা ঘর। দেখতেই পাচ্ছেন এখানে সব কালী প্রতিমাগুলো রয়েছে, মাটির কাজ করা। এই বাইরের দিকটাতে রয়েছে এখানে একটা বড় কালী প্রতিমা, মাটির কাজ অনেকটাই হয়ে গেছে। এইবার এই স্টুডিওর একদম ভেতরে চলে এলাম। এইদিকে রয়েছে কিছু কালী, রঙের কাজ হয়েছে, চোখদান হয়নি কিন্তু কোনো প্রতিমার। এখানে কিছু সুন্দর মাটির কাজ করা কালী প্রতিমা রয়েছে। এই হচ্ছে মাতৃমূর্তি, পেছনে কত সুন্দর মাটির কাজ হয়েছে চালায়। আর পাশেই রয়েছে আরও একটি মূর্তি, ওইদিকে মহাদেব, এদিকে রামকৃষ্ণ পরমহংসদেব হাত জোর করে আছে মায়ের দিকে। এখানে পুরোটাই মাটির কাজ হয়েছে, মাটির গয়না, মাটির চুল। এটা সম্ভবত দক্ষিণেশ্বরের মন্দিরের যে চূড়াটা হয় সেরকম একটা স্টাইল করা রয়েছে, পুরো মাটি দিয়ে। দেখুন প্রতিমাটি, এই হলো সম্পূর্ণ প্রতিমাটি, সুন্দর হয়েছে প্রতিমাটি।
এই পাশে রয়েছে আরও একটি কালী প্রতিমা, এখানেও পুরোটাই মাটির কাজ। উপরে সুন্দর একটি জবা ফুল রয়েছে। এই হচ্ছে মা কালীর মুখশ্রী। এপাশে রয়েছে আরও একটি কালী প্রতিমা, এখানে কিন্তু নন্দীর পিঠের উপর মহাদেব অর্ধশোয়া অবস্থায় রয়েছেন। মহাদেবের মাথায় কিন্তু মা গঙ্গা জটায়। আর এইদিকে মা কালী, মা কালীর গায়ে জাস্ট রঙের প্রলেপ পড়েছে। আর পেছনে একটা মুখ রয়েছে, এটা কিন্তু মহাদেবের মুখ। এই পিছনে মুখটা রয়েছে ব্যাকগ্রাউন্ডে। এই হচ্ছে মা কালী। খুব সুন্দর হবে প্রতিমাটি, রঙের কাজ আর চোখদানের কাজ কমপ্লিট হয়ে গেলে। এপাশে রয়েছে আরও একটি কালী প্রতিমা, নিচে অসুরের মুখ, তারপর মহাদেব শুয়ে আছেন, তারপরে মা কালী রয়েছে। এটা পুরোটাই মাটির কাজ। আর এইদিকে দুটো শ্যামা কালী রয়েছে, এদের কিন্তু এখনও অনেক কাজ বাকি রয়েছে। তাছাড়া এপাশে লাইন দিয়ে রয়েছে অনেকগুলো শ্যামাকালী, ছোট সাইজের মিডিয়াম সাইজের রয়েছে। আর এই দিকটাতে রয়েছে আরও কিছু কালী প্রতিমা, ভেতরটা একটু অন্ধকার রয়েছে। এখানে মাটির কাজ করা সুন্দর প্রতিমা রয়েছে। এই আরেকটি কালী প্রতিমা, চালার দুদিকে দুটো ময়ূর রয়েছে, পুরোটাই মাটির কাজ। এপাশে রয়েছে আরও একটি কালী প্রতিমা, কত সুন্দর মায়ের মুখশ্রী। আর চালার একদম উপরে রয়েছে একটি ত্রিশূল, মহাদেবের ত্রিশূল। এই হচ্ছে কালী প্রতিমাটি। আর এপাশে রয়েছে আরও একটি সুন্দর কালী প্রতিমা, পুরোটাই মাটির কাজ, কত সুন্দর চালায় কাজ হয়েছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর এই দিকটাতে লাইন দিয়ে একই সাইজের সব শ্যামা কালী প্রতিমা রয়েছে, এদের চোখদানও হয়নি, শাড়ি পরানোর কাজ হয়নি। আর এই দিকটাতে রয়েছে খুব সুন্দর একটা মা কালী, জাস্ট প্রাইমারের কাজ হয়েছে, আর হাতে মুখে ব্লু কালার হয়েছে শ্যামা কালী। আর উপরে কিন্তু পাতা রয়েছে, জবা ফুলের পাতা, আর মাঝখানে জবা ফুল ফুটে আছে ঠিক মায়ের মাথার পেছনে। ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে প্রতিমাটি। চোখদান হলে পুরো রঙের কাজ কমপ্লিট হলে কিন্তু দারুণ লাগবে। এই হলো প্রতিমাটি। তাছাড়া এপাশে রয়েছে আরও একটি কালী প্রতিমা, এই সাপটা গুটিয়ে বসে আছে, তার উপরে রয়েছে মহাদেব। আর এখানে রয়েছে মা কালী।
মা কালীর মাথার পেছনে সেই পাঁচটা সাপের ফোনা রয়েছে, পঞ্চনাগ আর কি। তো কেমন লাগলো তারামা শিল্পালয় আর মা লক্ষ্মী প্রতিমা ঘরের কালী প্রতিমা প্রস্তুতির ভিডিওটি অবশ্যই জানাবেন। ভিডিওটি আর বড় করব না, তবে চোখদানগুলো যদি হয়ে যেত বড় প্রতিমাগুলোর খুব সুন্দর লাগতো। আরেকবার চেষ্টা করব, জানি না পারবো কিনা দেখাতে, তবে চেষ্টা করব। তো ভিডিওটি আজ এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।